ইসলামী দৃষ্টিকোণ থেকে মৃত্যুর পর কবরে একজন মৃত ব্যক্তির জন্য বিভিন্ন অবস্থা ও ঘটনা অপেক্ষা করে। কুরআন ও হাদিসের আলোকে নিম্নে সেই ঘটনা ও অবস্থাগুলো সংক্ষিপ্তে বিশ্লেষণ দেওয়া হলো। ১. মৃত্যুর পর রুহের যাত্রা। মৃত্যুর পরপরই মানুষের রুহ দুনিয়ার জীবন ত্যাগ করে বিচ্ছিন্ন হয়ে যায় এবং একটি ভিন্ন জগতে প্রবেশ করে, যাকে বলা হয় বারজাখ। বারজাখ হলো মৃত্যুর পর এবং কেয়ামতের আগের সময়কাল। এই সময়ে আত্মা কবরের জীবন ভোগ করতে থাকে। ২. কবরের পরীক্ষা। কবরের প্রথম পরীক্ষা হলো মুনকার ও নাকির দুই ফেরেশতাগণের আগমন। তারা মৃত ব্যক্তিকে তিনটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করবে: তোমার রব কে? তোমার দিন কি? তোমার নবী কে? যারা সঠিকভাবে এই প্রশ্নের উত্তর দিতে পারবে তারা শান্তি ও নিরাপত্তা পাবে, আর যারা সঠিক উত্তর দিতে ব্যর্থ হবে তারা কঠিন শাস্তির মুখোমুখি হবে। ৩. কবরের শান্তি বা শাস্তি। ইসলাম অনুযায়ী একজন মানুষ জীবনের সব কিছুতেই আল্লাহর পথে যদি চলেন এবং ইমানের সঙ্গে মৃত্যুবরণ করেন, তাহলে তাকে কবরের শান্তি ও প্রশান্তি দান করা হবে। কবর তার জন্য জান্নাতের একটি বাগান হয়ে যাবে। অন্যদিকে যারা কুফর বা শিরক করে মারা যায় তাদের জন্য কবরের শাস্তি অপেক্ষা করছে। কবর তাদের জন্য জাহান্নামের একটি গর্তের মতো হবে। ৪. কিয়ামতের অপেক্ষা। কবরের জীবন চলতে থাকবে কিয়ামত পর্যন্ত। তারপর যখন কিয়ামত সংগঠিত হবে তখন সব মৃত ব্যক্তি পুনরুত্থিত হবে এবং তারা তাদের চূড়ান্ত বিচার ও পুরস্কার বা শাস্তির জন্য আল্লাহর সামনে হাজির হবে। ৫. কবরের চূড়ান্ত বিচার। কবরের মধ্যে ব্যক্তির জন্য তার জীবনের সকল কর্মের ফলাফল অপেক্ষা করছে। যারা সৎ কাজ করেছে তারা সেখানে প্রশান্তি পাবে এবং যারা পাপ কাজ করেছে তারা শাস্তির সম্মুখীন হবে। তবে এই কবরের আযাব বা শান্তি চূড়ান্ত নয়, এটি মূলত একটি অস্থায়ী অবস্থা যা কিয়ামত পর্যন্ত চলবে। উপসংহার: মৃত্যুর পর এবং কবরের জীবনের অবস্থা আমাদের ইহকালীন কাজের প্রতিফলন। কবরের শান্তি পেতে হলে ইসলাম অনুযায়ী জীবনযাপন করা এবং আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ অনুসরণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আমাদের উচিত এই পৃথিবীতে সৎ জীবনযাপন করে আখিরাতের জন্য প্রস্তুতি নেওয়া। উল্লেখযোগ্য হাদিস: হযরত উসমান রাদিয়াল্লাহু বলেছেন, যখনই আমি কবর সম্পর্কে ভাবি আমি কেঁদে ফেলি, কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কবর আখিরাতের প্রথম ধাপ। যদি কেউ এতে নিরাপদ থাকে তার পরবর্তী ধাপগুলো সহজ হবে, আর যদি সে ব্যর্থ হয় তাহলে তার পরবর্তী ধাপগুলো আরও কঠিন হবে। তিরমিজি।